এক গ্রামে বাস করত রতনের পরিবার। তার পরিবারে ছিল তার বউ রত্না, তার মেয়ে মিলি ও তার এক বৃদ্ধ মা।
বৌমা, ও বৌমা!
এই তো মা, আসছি।
কি হলো বৌমা, কত বেলা হয়ে গেল, এখনো সকালে তো কিছু খেতেই দিলে না।
এই তো মা, বাড়ির কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল। আমি এক্ষুনি আপনাদের সবাইকে খেতে দিয়ে দিচ্ছি।
বৌমা, আমার জন্য ডিমের তরকারি রান্না করেছো তো নাকি? জানোই তো, ডিম ছাড়া অন্য কিছুই যে মুখে রোচে না।
হ্যাঁ মা, তাকে আর আমার অজানা। আমি আপনার পছন্দের ডিমের ঝোলই রান্না করেছি আজ। আমি এক্ষুনি সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। এরপর রত্না সবাইকে খেতে দিল।
বাহ, ডিমের ঘ্রাণে যেন জিভে জল চলে আসছে। মনে হচ্ছে রান্নাটা আজ খুব ভালোই করেছো বৌমা। আর দেরি না করে তাড়াতাড়ি খেতে শুরু করি।
এদিকে মিলি প্রতিদিনের মতো আজও খাবারে ডিম দেখে খুব রেগে গেল। রোজ রোজ একই ডিমের তরকারি খেতে কার ভালো লাগে? মা, তুমি বাবাকে মাছ কিনতে কেন বলো না? আমি আজ মাছ না হলে ভাতই খাবো না। বাবারে বাবা, এমের কথা শুনেছ? বলেই অভাবের সংসারে এত মানুষের বায়না কে মেটাবে শুনি? তোর বাবার কি এত আয় রোজগার আছে যে যখন যা খেতে চাইবি আর সঙ্গে সঙ্গেই তা পেয়ে যাবি? ঠিক আছে, আমার কিচ্ছু লাগবে না, আমি গেলাম এখান থেকে।
কি ব্যাপার, আমার মেয়েটার মনে হচ্ছে আজ মন খারাপ। তোর মা কি কিছু বলেছে তোকে?
হ্যাঁ, বলেছেই তো। কার ওই রোজ রোজ একই ডিমের তরকারিতে ভাত খেতে ভালো লাগে বলো তো বাবা? আমারও তো মাঝে মাঝে একটু মাছ মাংস দিয়ে ভাত খেতে মন চাই নাকি? বাবা, আজ তুমি আমার জন্য বড় একটা মাছ নিয়ে আসবে, বলো আনবে তো?
আর এমন কি, আমার ছোট্ট মেয়েটা একটা বায়না ধরেছে, আমি কি তা পূরণ না করে পারি?
বাবা, তুমি খুব ভালো, আর মা ভীষণ পচা। কাকে আবার পচা বলা হচ্ছে শুনি?
তুমি এসেছো তাহলে? এই যে দেখো, মেয়েটা আজ ভাতই খায়নি, সে মাছ দিয়ে ভাত খাওয়ার বায়না ধরেছে। আর এদিকে মা তো ডিম ছাড়া অন্য কিছু ছুঁয়েই দেখে না। সবার এত আবদার, তুমি একা মানুষ কি করে পূরণ করবে বলো তো?
গিন্নি, তোমাকে এসব নিয়ে একদম ভাবতে হবে না, এরাই তো আমার সব। ওদের খুশির জন্য না হয় একটু আমাকে কষ্ট করতেই হবে, তা না হলে কি করে হবে বলো তো?
তা তুমি ঠিকই বলেছ। এবার চলো, কিছু খাবে চলো, তারপর বাজারের দিকে যাও। ঘরে তো রান্না করার মতো কিছুই নেই। এরপর রতন খাবার খেতে চলে গেল।
যাই, মেয়েটার জন্য বাজার থেকে কিছু মাছ কিনে নিয়ে আসি। ও ভাই, এ মাছটার দাম কত?
তোমার জন্য এটা দুশো টাকা পর্যন্ত রাখতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে মাছটা আমাকে দিয়ে দাও। এরে, মাছ কিনে তো মায়ের জন্য ডিম কেনার টাকাটা ফুরিয়ে গেল। মা তো আবার ডিম ছাড়া ভাতই খায় না, কি যে করি। যাই হোক, এবার বাড়ির দিকে যাই। এই যে গিন্নি, দেখো মেয়েটার জন্য কত বড় মাছ কিনে নিয়ে এসেছি। ভালো করে রান্না করে মেয়েটাকে খেতে দিও, বুঝলে?
এরপর রতনের বউ মাছ রান্না করতে থাকে ও রান্না শেষে সবাইকে একসাথে খেতে দেয়।
কি ব্যাপার বৌমা, আমার পাতে ডিমের বদলে মাছ কেন দিলে? আমার ডিম কোথায়?
ইয়ে মানে মা, আজকে আপনার ছেলে মিলির জন্য মাছ কিনতে গিয়েছিল, আর মাছ কেনার পরে তার কাছে আর কোনো টাকাই অবশিষ্ট ছিল না যে ডিম কিনবে। আজকে একটা দিন আপনি কোনো মতে মাছ দিয়ে খেয়ে নিন না মা, কাল না হয় আপনার জন্য আমি আবার ডিম রান্না করে দেব।
কি রে রতন, তোর বউ এসব কি বলছে? ডিম ছাড়া যে আমার চলে না, এটা তোরা জেনেও আমার সাথে এমন করলি। আমি জানি তোরা এভাবেই আমার ডিম খাওয়া বন্ধ করতে চাস, তাই এই ফন্দি করেছিস, তাই না? তবে দেখিস, আমিও ডিম ছাড়া ভাত ছুঁয়েও দেখবো না। এই গেলাম।
এই বলে বুড়ি খাবার না খেয়ে সেখান থেকে রেগেমেগে চলে গেল।
গিন্নি, তুমি যাও তো জ্যোৎস্না ভাবির থেকে কোনো ডিম ধার আনতে পারো কিনা একটু দেখো তো। মা যদি ভাত না খেয়ে এভাবে বসে থাকে তাহলে তো অসুস্থ হয়ে যাবে।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি গো। ও জ্যোৎস্না ভাবি, এ বেলার জন্য আমাকে দুটো ডিম ধার দেওয়া যায়? আমি তোমাকে ঠিক সময় করে দিয়ে দেব।
রত্না ভাবি, তুমি কিন্তু এর আগেও আমার থেকে দুবার ডিম নিয়েছো, কিন্তু তা ফেরত দেওয়ার কোনো নাম নেই। তুমি আবার চলে এসেছো ডিম নিতে।
ভাবি, এই বলে আমাকে আর লজ্জা দিও না। এই শেষবার, আমি তোমার কালই সব ডিম দিয়ে যাব, কথা দিলাম। এরপর রত্না ডিম নিয়ে বাড়িতে যায় ও সেগুলো রান্না করে বুড়িকে খেতে দেয়।
শেষমেশ যেন দেহে প্রাণটা ফিরে পেলাম। মনে হলো কত যুগ পরই না ডিম দিয়ে ভাত খেলাম।
ওগো, মাকে যদি প্রতিদিন এভাবে ডিম খাওয়াতে হয় তাহলে তো আমাদের না খেয়ে মরতে হবে। এ বাজারে ডিমের যে দাম, এভাবে যদি চলতে থাকে আমাদের তো পথে নামতে হবে গো।
সে আর বলতে, বড় বেকায়দায় পড়ে গেছি গো গিন্নি। কি যে করি কিছুই ভেবে পাচ্ছি না।
পরদিন সকালে গ্রামে কোথা থেকে যেন এক নতুন শাকচুন্নির আগমন ঘটে ও সেই গ্রামের একটা বড় গাছে তার বাসা বাঁধে।
এই গ্রামে তো মনে হচ্ছে অনেক বাচ্চা কাচ্চা আছে, এখান থেকে সহজেই মানুষের বাচ্চা ধরে খেতে পারবো। উফ, কি যে মজা হবে না! আর সুযোগ পেলেই মাঝে মাঝে কারো ঘর থেকে খাবার চুরি করে খাবো। <laughs>
অনেক দিন হলো এ কাজের কারণে ঘর থেকে একটু বের হতে পারি না। তোর নানিকে যে কতদিন হলো দেখি না। আমার মা শীতের পিঠা খেতে খুব ভালোবাসে। যা তো মা, এই পিঠাগুলো তোর নানির বাড়িতে একটু এগিয়ে দিয়ে আয়। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
পাশের পাড়াতেই ছিল মিলির নানি বাড়ি। মিলি যেতে যেতে শাকচুন্নির নজরে পড়ে গেল।
ওই তো একটা মানুষের বাচ্চা এদিকেই আসছে, যাই এটাকে দিয়েই আজকে সকালের নাস্তাটা সেরে ফেলি। কিরে, কোথায় যাচ্ছিস?
ওরে বাবারে, কি ভয়ঙ্কর দেখতে! আমার খুব ভয় করছে। তুমি কেন আমার পথ আটকে দাঁড়িয়ে আছো? আমাকে ছেড়ে দাও।
ভয় যদি নাই পাবি তাহলে কিসের শাকচুন্নি হলাম রে? তবে আর বেশি সময় তোকে ভয় পেতে হবে না। আমি এক্ষুনি তোর ঘাড় মটকে আমার পেটে চালান করে দিচ্ছি, তাহলে তোর সব ভয় চলে যাবে।
ওরে বাবারে, শাকচুন্নি, তুমি আমাকে খেও না। আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তুমি চাইলেই এই পিঠাগুলো খেতে পারো। শীতের পিঠা আমার মা বানিয়েছে, একটু খেয়ে দেখো না, খুব মজা।
ও, শীতকাল চলে এসেছে বুঝি? শাকচুন্নি হয়ে গেছি, এখন শীত গরম কিছুই বুঝি না। আচ্ছা দে তাহলে, খেয়ে দেখি কেমন তোর মায়ের হাতের পিঠা। বাহ বাহ, খুব ভালো হয়েছে রে তোর মায়ের হাতের পিঠা। সকাল সকাল মনটা একদম ভরে গেল। তুই যদি রোজ আমাকে এমন পিঠা এনে খাওয়াতে পারিস তাহলে আমি তোকে ছেড়ে দিতে পারি।
তোমাকে রোজ রোজ পিঠা খাওয়ানোর মতো টাকা তো আমাদের নেই শাকচুন্নি। আমার বাবার সব টাকাই তো দাদির পিছনে শেষ হয়ে যায়। দাদির জন্য প্রতিদিন অনেকগুলো করে ডিম কেনা লাগে, তার কারণে আমরাও মাঝে মাঝে না খেয়ে থাকি।
ও বুঝেছি, এ নিশ্চয়ই কোনো ডিম খেকো বুড়ি হবে, তাই রোজ এত করে ডিম খায়। তুই দাঁড়া, দেখ আমি কি করি। টিং টিং ছট, জাদুর মুরগি একটা আমার হাতে আয় ঝটপট।
এই যে আমার হাতে যে জাদুর মুরগিটা দেখছিস, এটা রোজ অনেকগুলো করে ডিম দেবে। তোর দাদিকে খাওয়ানোর পর যা ডিম থাকবে সেগুলো তোর বাবাকে বলবি বাজারে বিক্রি করতে, আর এই টাকা দিয়ে তোদের সংসারের সব অভাব দূর হয়ে যাবে। আর তুইও আমাকে রোজ পিঠা এনে খাওয়াবি, বুঝলি?
ঠিক আছে, তাই হবে। আমি রোজ তোমার জন্য পিঠা নিয়ে আসব। আমি তাহলে এখন যাই। মা, এই দেখো কি নিয়ে এসেছি। এরপর মিলি ওর মাকে সব ঘটনা খুলে বলতে থাকে। কি আজব ব্যাপার, শুনে তো আমার এসব কিছুই বিশ্বাস হচ্ছে না। সকাল হলেই কাল তুমি সব নিজের চোখেই দেখতে পাবে মা। এখন চলো আমরা মুরগিটার জন্য একটা থাকার ব্যবস্থা করি। এই দেখো মা, জাদুর মুরগি কত ডিম পেড়েছে। এখন আর দাদির জন্য ডিমের কোনো অভাবই হবে না। দাদি ইচ্ছা মতো ডিম খেতে পারবে। আর দাদি খাওয়ার পর যা বাকি থাকবে সেগুলো বাবাকে বলবে বাজারে গিয়ে বিক্রি করতে। তাহলে আমাদের আর কোনো অভাব থাকবে না। হ্যাঁ রে মিলি, তুই একদম ঠিক বলেছিস। আর আমিও প্রতিদিন ওই শাকচুন্নিকে পিঠা বানিয়ে দেব, আর কোনো আমাদের সমস্যাই থাকবে না। এরপর ওরা সব ডিম তুলে নিয়ে যায় ও সেখান থেকে অনেকগুলো ডিম রতন প্রতিদিন বাজারে বিক্রি করে ও বাকি ডিমগুলো মিলির দাদির জন্য রান্না করা হয়। এই নে মিলি, পিঠাগুলো নিয়ে শাকচুন্নিকে দিয়ে আয়। শাকচুন্নির জন্যই তো আজকে আমাদের সংসারে আর কোনো অভাব নেই। আমি যাই, তোর দাদিকে ডিমগুলো দিয়ে আসি। এভাবে রতনের সংসারে সব অভাব দূর হয়ে গেল। আর মিলি প্রতিদিন শাকচুন্নিকে পিঠা খাওয়ায়। আর এদিকে ডিম খেকো বুড়িও মনের আনন্দে রোজ অনেক ডিম খেতে পারে।
ঝুমা, আমি সবজিগুলো নিয়ে বাজারে যাচ্ছি, তুই বাড়িতে থেকে সবজির গাছগুলো পাহারা দিস, কোনো গরু ছাগল এলে তাড়িয়ে দিস, আর সাবধানে থাকিস কিন্তু, কেমন?
ঠিক আছে মা, তুমি একদম চিন্তা করো না। আজ আসার সময় আমার জন্য একটা ইলিশ মাছ নিয়ে এসো। কতদিন হলো ইলিশ মাছ খাই না।
ঠিক আছে মা, আমি নিয়ে আসবো। তাহলে আমি এখন গেলাম। বড় মুখ করে তো মেয়েটাকে বলেই দিলাম ইলিশ মাছ আনার কথা, কিন্তু কিনতে পারবো কিনা কে জানে। ও হয়তো আজ পথ চেয়ে বসে থাকবে কখন আমি ইলিশ মাছ নিয়ে বাড়ি যাব।
আজ আমার খুব আনন্দ হচ্ছে, কতদিন পর ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। মা যে কখন আসবে?
সবজিগুলো তো আজ ভালো দামে বিক্রি হলো, কিন্তু এই টাকা দিয়ে কি একটা ইলিশ মাছ কিনতে পারবো? গিয়ে দেখি কি হয়। ভাই, এই ছোট ইলিশ মাছটার দাম কত?
এক দাম এক হাজার টাকা।
ভাই, যদি কিছু মনে না করেন তাহলে মাছটা আমাকে আজ বাকিতে দিন। আমার কাছে মাত্র তিনশো টাকা আছে, বাকি টাকা আমি পরে ঠিক শোধ করে দেব।
শর্ট দেখে আর বাঁচি না। এই বাজারে এসেছে তিনশো টাকা নিয়ে ইলিশ মাছ খাবে বলে। যাও তো, দোকানের সামনে থেকে বিদায় হও, অযথা ভিড় করো না।
ঝুমা,
এই তো মা চলে এসেছে। আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করে আছি। মা, তুমি আমার জন্য ইলিশ মাছ এনেছো?
না রে মা, ইলিশ মাছ কেনার মতো টাকা আমার হয়নি। দেখ কেমন হতভাগ্য মা আমি, মেয়ের সামান্য আবদারটুকু পূরণ করতে পারি না। আমাকে তুই ক্ষমা করে দিস ঝুমা। আজ তোর বাবা বেঁচে থাকলে এদিন দেখতে হতো না।
মা, তুমি এভাবে বলো না, তুমিই তো আমার কাছে সব। আমার চাই না এখন ইলিশ মাছ। তুমি এভাবে কষ্ট পেও না মা, তোমার কষ্ট যে আমি সইতে পারি না।
পাকা বুড়ি একটা, মাকে সান্ত্বনা দেয়া হচ্ছে বুঝি। কবে যে দেখতে দেখতে আমার মেয়েটা এত বড় হয়ে গেল টেরই পেলাম না। আজ সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, দুপুর গড়িয়ে গেল, তাও থামার কোনো নামগন্ধ নেই। সবজিগুলো নিয়েও আজ বাজারে যেতে পারলাম না, ঘরে তো কোনো বাজারও নেই। ঝুমা, মা এদিকে আয়, চল কিছু খাবি চল।
আহ, কি সুন্দর ইলিশ ভাজার ঘ্রাণ! মা দেখো, চাচির বাড়ি থেকে কি সুন্দর ইলিশ ভাজার ঘ্রাণ ভেসে আসছে। তুমি যাও না মা, চাচির কাছ থেকে আমার জন্য দুই এক পিস ইলিশ মাছ ভাজা নিয়ে এসো না।
ঠিক আছে, আমি যেভাবেই হোক তোর চাচির কাছ থেকে তোর জন্য একটু ইলিশ মাছ আনার ব্যবস্থা করব। এর আগের দিন তোর একটা আবদার আমি পূরণ করতে পারিনি। তুই ঘরে থাক, আমি গেলাম।
গিন্নি, আজ তুমি ইলিশ মাছটা খুব ভালো রেঁধেছ। আজ এত খেলাম যে পেটে আর কোনো জায়গাই নেই। এই আধ খাওয়া মাছগুলো তুমি বিড়াল লাগে দিয়ে দিও।
ঠিক আছে, যাও তুমি গিয়ে হাত ধুয়ে নাও, আমি এগুলো রান্নাঘরে রেখে আসি। কে রে আমার রান্নাঘরে উকি দেয়? কিরে ঝুমার মা, তুই চোরের মতো আমার রান্নাঘরে উকি দিচ্ছিস কেন রে? কোনো কিছু চুরি করার মতলব আঁটছিস না তো?
ছি ভাবি, এসব কে বলছেন? আমি তো আপনাকেই খুঁজছিলাম। আসলে আপনার ইলিশ মাছ ভাজার গন্ধ পেয়ে ঝুমা একটু ইলিশ মাছ খাওয়ার বায়না ধরেছে। যদি একটু ইলিশ মাছ দিতেন মেয়েটা খুব খুশি হতো।
ও বাবা, ইলিশ মাছ ভাজার গন্ধও পেয়ে গেছিস, আর সুরসুর করে মাছ চুরি করতেও চলে এসেছিস। সে যাই হোক, আমরা খাওয়ার পর বিড়ালের জন্য আধ খাওয়া কিছু মাছের টুকরো ছিল, তুই চাইলে এগুলো তোর মেয়ের জন্য নিয়ে যেতে পারিস।
ঠিক আছে ভাবি, তাই দিলেই হবে। আমি এক্ষুনি ঘরে আসছি।
আমাকে কিছু ভাত দেবে মা? দুদিন ধরে কিছু খাইনি। তোমার রান্নাঘর থেকে ইলিশের গন্ধ আসছে। আমাকে ইলিশ ভাজা দিয়ে কিছু ভাত খেতে দেবে মা?
আহা, মামা বাড়ির আবদার, ইলিশ খাবো। ইলিশ মাছের দাম জানো বুড়ি? বিদায় হও তো, যাও যাও, দূর হও এখান থেকে। যত সব ভিখারিদের আখড়া হয়েছে এখানে।
মা, চাচির হাতের ইলিশ ভাজাগুলো ভীষণ মজা। যদি প্রতিদিন এমন ইলিশ ভাজা খেতে পারতাম, কত মজা হতো।
বাড়িতে কেউ আছো? আমাকে কটা ভাত দাও, দুদিন ধরে কিচ্ছু খাইনি।
বুড়িমা, এই তো আপনার জন্য আমি ভাত এনেছি।
সাথে আমার ভাগের থেকে এক টুকরো ইলিশ মাছও দিয়েছে তোমাকে।
অনেক দিন পর পেট ভরে ভাত খেলাম। তোমরা বড়ই ভালো মনের মানুষ, আমার খিদে মিটিয়েছ। আমিও তোমাদের কিছু দিতে চাই। এই থালাটা রাখো। এই থালার কাছে যখন যা খেতে ইচ্ছে চাইলেই সব পাবে। এটা সাধারণ কোনো থালা নয়। আমি তাহলে এখন আসি।
বুড়িমার জাদুর থালাতে একবার খাবার চেয়ে দেখি, দেখি জাদুর থালা কাজ করে কিনা। জাদুর থালা, জাদুর থালা, ইলিশ দাও ভরা ভরা।
এ কি আশ্চর্য ব্যাপার, জাদুর থালা তো সত্যিই কাজ করছে রে। তাহলে আমাদের আর কোনো অভাব থাকবে না। যখন যা ইচ্ছে থালার কাছে চাইলেই তুই খেতে পেয়ে যাবি।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ।
আমরা তো জাদুর থালা থেকে অনেক খাবারই খাই প্রতিদিন। আমি ভাবছি আজকে তোর চাচিকে এই থালা থেকে বড় একটা ইলিশ মাছ দিয়ে আসবো। তোর চাচি আমাদের অভাবের সময় অনেক সাহায্য করেছে।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ। তুমি চাচিকে এক্ষুনি একটা বড় ইলিশ মাছ দিয়ে এসো, চাচি দেখে খুব খুশি হয়ে যাবে।
ভাবি, এই নিন ইলিশ মাছটা রাখেন। ইলিশ মাছটা খেতে খুব মজা হবে। আপনারা তো আমাদের অভাবের দিনে অনেক সাহায্য করেছেন। আমি তাহলে এখন আসি।
দুদিন আগেও ওরা আমার কাছে খাবার চেয়ে খেত, আজ কি না ওরাই আমাকে এত বড় ইলিশ মাছ দিয়ে গেল। কিন্তু কিভাবে হলো এটা? বিষয়টা তো দেখতে হচ্ছে।
মা, বুড়িমার দেয়া জাদুর থালাটা ছিল বলেই আজকে আমাদের সংসারে কোনো অভাব নেই। যখন যা খেতে ইচ্ছা হয় জাদুর থালার কাছে চাইলেই সব পেয়ে যাই। সত্যি বুড়িমা খুব ভালো।
একদম ঠিক বলেছিস।
ও, তাহলে এই ব্যাপার, এবার বুঝেছি।
চল এবার দুজনে মিলে দুপুরে একটু ঘুমিয়ে নেই।
ভালোই হলো ওরা ঘুমিয়েছে, এই সুযোগে এক্ষুনি থালাটা নিয়ে আমি কেটে পড়ি। এবার জাদুর থালা আমার কাছে, এখন আমি যত ইচ্ছা জাদুর থালার কাছে খাবার চাইব।
জাদুর থালা, জাদুর থালা, খাবার দাও ভরা ভরা। ওরে বাবারে, এ জাদুর থালা তো খাবার খাওয়ানোর বদলে আমাকে মায়ের খাওয়াচ্ছে। ওরে বাবারে, মাথা তো একদম ফেটে গেল রে। ক্ষমা করো আমাকে, ক্ষমা করো জাদুর থালা, আর মেরো না। আমি এক্ষুনি ওই থালা ওদের কাছে ফেরত দিয়ে আসছি, আমাকে ক্ষমা করো। ঝুমা, এই নে তোদের জাদুর থালা। আমি লোভে পড়ে তোদের থালাটা আজ চুরি করে নিয়ে গিয়েছিলাম, আমাকে তোরা ক্ষমা করে দে।
ঠিক আছে ভাবি, আপনাকে আমরা ক্ষমা করে দিয়েছি। আপনি যে নিজের ভুল বুঝতে পেরে থালাটা ফেরত দিয়েছেন, এটাই অনেক।